বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আমি রান্নায় চলে আসলাম। এই যে এখানে আমি পাঙ্গাস মাছ নিছি। এই দেখো বন্ধুরা, আমি যে এখান থেকে ডইলে পরিষ্কার করে এই চামড়াটা সুন্দর করে ডইলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন আর এই পাঙ্গাস মাছ দিয়ে আমি সুন্দর একটা রেসিপি বানাবো, তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে আমি পাঙ্গাস মাছটা একটু মশলা দিয়ে মাখিয়ে নেই। একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মাখিয়ে নেব, কারণ মাছটা আমি একটু বাইজে নেব। অনেক বড় বড় মাছ তো, একটু বাইজে না নিলে ভালো লাগবে না। পাঙ্গাস মাছটা আমার অনেক পছন্দ, এই জন্য আমি মাঝে মাঝে পাঙ্গাস মাছের ভিডিও দেই। অনেক মাসে তো পাঙ্গাস মাছ খাই না, কিন্তু এই যে আমি যেভাবে রান্না করি এইভাবে রান্না করলে এই পাঙ্গাস মাছ একটুও গন্ধ আসবো না। কারণ এই যে আমি চামড়াগুলো সুন্দর করে ডইলে পরিষ্কার করে নিছি, লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিছি, একটু এই পাঙ্গাস মাছ এইভাবে রান্না করলে একটু গন্ধ আসবে না। অনেক মাসে গন্ধর কারণে পাঙ্গাস মাছ খায় না, কিন্তু মাছটা আমি এইভাবে মাখিয়ে নিলাম, সুন্দর করে মাখিয়ে নিলাম। এই যে শুকনো শুকনো করে মাখাইছি গাঢ় করে মশলা দিয়ে। বন্ধুরা আমি চুলায় কড়াই দিয়ে দিছি আগেই, এখন আমি তেল দিয়ে দিলাম। বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা এই যে আমার মাছটা ভেজে নিলাম, এখন আমি নামিয়ে নেব। আর দুই পিস আছে দিয়ে দিলাম। এই মাছটা ভাজা হয়ে গেল, এখন আমি এটাও নামিয়ে নেব। বন্ধুরা এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচটা হালকা একটু ভেজে নেই। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, এখানে কাঁচা জিরে বাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যেন না থাকে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখন আমি আবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে বন্ধুরা দেখো, এইভাবে আমি মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখন আমি এই যে মাছগুলো দিয়ে দেবো, মশলার সাথে মিলিয়ে দিই। এই যে দেখো বন্ধুরা, আমার পাঙ্গাস মাছ হয়ে গেল। এখন আমি এই যে ধনে পাতাগুলো দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা আমি পাঙ্গাস মাছের তরকারিটা নামিয়ে নিলাম। আর আজকে আমার এই পাঙ্গাস মাছের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করো। আর আমার মতো এইভাবে রান্না করে খাবে। তাহলে আমি আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফিজ।